Hello friends, my veg food-এ আপনাদের সবাইকে স্বাগত। কফির ডাঁটা না ফেলে দিয়ে দারুণ স্বাদে তৈরি করুন নিরামিষ চচ্চড়ি। আজকের রেসিপি এতটাই সহজে তৈরি যে একবার খেলেই কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি, একদম সরু আর পাতলা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, গাজর, বেগুন আর শিম, আর নিয়েছি কাঁচা লঙ্কা। সবজি সমেত ডাঁটা 5 মিনিট জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে, তেলটা গরম হলে এর মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ডালের বড়ি। বড়িটা অবশ্যই দেবেন, তাহলে এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। 30 থেকে 40 সেকেন্ডের মতো ডালের বড়িগুলো ভেজে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগের থেকেই ভাপিয়ে রাখা সমস্ত সবজি। এর মধ্যে আছে কফির ডাঁটা, আলু, গাজর, বেগুন আর শিম। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো আমার পছন্দ মতো দিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। সবজির মধ্যেই কিন্তু আমি আগে থেকেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার 1 মিনিট খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। কফির ডাঁটা দিয়ে আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আরও আছে, সেগুলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। আজকের এই কফির ডাঁটার রেসিপি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন। বিশেষ করে এই শীতের মরশুমে কফির ডাঁটার এই রেসিপি একদমই মিস করবেন না। বাড়িতে অন্তত একবার বানিয়ে দেখুন। খুবই সাদামাটা একটি রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের। এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ জল। যেহেতু সবজিগুলো আগে থেকেই ভাপানো ছিল, তাই 1 থেকে 1.5 কাপ পরিমাণ জল এর মধ্যে দিয়েছি। খুব ভালো মতো নেড়ে চেড়ে এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকাটা সরাচ্ছি। কফির ডাঁটা সমেত সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এই যেই পরিমাণ গ্রেভিটা আছে সেই পরিমাণে গ্রেভি কিন্তু রাখবো না, একটুখানি শুকিয়ে নেব। গরম ভাতের সাথে আজকের এই কফির ডাঁটার রেসিপি একবার খেয়ে দেখুন, আর কিন্তু কোনো কিছুরই দরকার হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে।
এই রেসিপির আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম শিম ভাপা রেসিপি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। সবশেষে এর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো গ্যাসের ফ্লেম অফ করে প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট পরে সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে একেবারে অনবদ্য আজকের এই রেসিপি। কপির ডাঁটার এই চচ্চড়ি একবার অন্তত বানিয়ে এইভাবে খেয়ে দেখুন, খেতে কিন্তু অনবদ্য। আজকের কপির ডাঁটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সহজভাবে তৈরি আজকের রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।